আমার কবিতার ভেতরে কবিতা থাকে না, জল ঢুকে পড়ে, পাখি উড়ে যায়, অক্ষরের গা বেয়ে নেমে আসে উজান স্রোত। দাড়ি কমার ভেতরে ভেসে ওঠে নারীর শরীর, মাছের পাখনা। শব্দের ভেতর আঙুল ঢুকিয়ে দেয় নদী, রানওয়ে পেরিয়ে পাখিদের রেস্তোরাঁ। কবিতায় আমি কি আঁকবো তোমার শরীরের ভূগোল? ছুঁয়ে দিলেই জেগে উঠবে মৃত্যুর মোকাম। এই শহরের নাভির ভেতর অস্পষ্ট দৃশ্যের ক্যারিক্যাচার, এক কবি প্রলাপের দরগায় ঘুড়ি ওড়ার ঘামের মৌসুমে। আমার কবিতার ভেতর গুনগুন করে ওঠে কথাদের মৃত্যুসূত্র। যদি ভাষাহীন হই, ফেরত নেবে কি এই সব অকবিতার রাত্রি? আমার কবিতার ভেতরে ভাবনা নয়, দৃশ্যের লাশ পড়ে থাকে। আমার কবিতার ভেতরে ভাবনা নয়, দৃশ্যের লাশ পড়ে থাকে।